রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই? আমিও তোমাদের সকলের আশীর্বাদে ভালো আছি। ভীষণই সুন্দর ফুল ফুটেছে গাছটাতে, দেখছো তো? খুবই সুন্দর লাগছে গাছটা দেখতে। আমার ছেলে সকালে কোচিং চলে গেছে, আমারও স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এবার আজকে একটু সকালে নাস্তাতে বানাবো কাবলি চানার নিরামিষ ঘুগনি আর লুচি। এটা বানিয়ে তারপর স্কুলে যাব। অনেক তাড়াতাড়ি উঠেছে ঘুম থেকে, মোটামুটি 4টের সময় উঠতে হয় আমাকে, ভোর 4টে। আর যদি কিছু বাড়তি আবার কাজ করি তাহলে 4টের আগেই উঠতে হয়। এখানে আমি কাবলি চানাটা ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নিরামিষ ঘুগনি বানাবো। প্রথমে তেল দিলাম কড়াইয়ে, তারপরে একটু জিরে ফোড়ন দিলাম, কালো জিরে, তারপর লঙ্কা তেজপাতা ফোড়ন দিলাম। এখানে আমি আদা লঙ্কা একটু বেটে দিয়েছি, শিলনোড়ায় প্লেনভাবে বাটিনি, একটু ছেঁচে নিয়েছি। ঘুগনি বানানোর সময় কোনো মশলা সবসময় প্লেন বাটতে নেই, একটু ছেঁচে থেতো করে নিতে হয়। এবার এখানে আমি কাঁচা লঙ্কা আর টমেটো একটু গ্রেট করে দিয়েছি, যাতে একটু মশলাটা গ্রেভিটা ভালো হয়, যেহেতু এটা নিরামিষ ঘুগনি। মশলাটা আমার কষা হয়ে গেছে। এখানে আমি কিছুটা কাবলি চানা আর একটা আলু সেদ্ধ করেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এটার সাথে মশলাটা ভেজে নেব। এভাবে ঘুগনিটা করলে গ্রেভিটা একটু বেশি হয়। এবার সেদ্ধ করে রাখা চানাগুলো দিয়ে দিলাম। এভাবে নিরামিষ ঘুগনি বানাবেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। এবার এখানে আমি একটু চানা মশলা দিয়ে দিলাম 1 চামচের মতো। তাহলে বন্ধুরা, আমার ঘুগনিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যারা যারা ভিডিওটা দেখছো একটা লাইক করবে, ভিডিওটা শেয়ার করে দেবে অন্যকে দেখানোর জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আরও ভালো ভালো কুকিং ভিডিও দেখতে পাবেন। এই দেখো বন্ধুরা, আমার এখানে নিরামিষ চানা মশলা হয়ে গেছে। এবার লুচিটা করে নেব।
আমি এটা বানিয়ে খেয়ে স্কুলে চলে যাব। আমার ছেলে 9টার সময় কোচিং থেকে আসবে, তারপর ও খাবে। ওদেরকে রেখে দিয়ে যাব। আমার বর আর আমি এখনই খাবারটা খেয়ে নেব। আর আমার মেয়ে ঘুমোচ্ছে, ও যখন উঠবে তখন ও খাবে। লুচিগুলো হয়ে গেল। এভাবে একটা একটা করে করে নিলাম সব লুচি টুকটুক করে। তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার নিরামিষ ছোলা মশলাটা লুচিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না যেন। আজকে সকাল এই।